গাইস, আজকে একটা ভিডিও বানাতে চলেছি। দেখো আমার বোনও বাথরুমে স্নান করতে গেছে, অনেকক্ষণ হয়েছে। কাকি দেখো কি করছে।
মনা, কি আবার সারা থেকে স্নান করিস নি? একদিনে সব ট্যাঙ্কি তো শেষ কর। হ্যাঁ, আমি যাবো, কোথায় যাবো আমি?
এটা নাইটি।
না তো বাবা আজকে আসুক। এটা কি, এটা কি লুঙ্গি? যাও নাইটি নিয়ে ওদের একটা। সুস্থ নেই একটু, কোনো কাজ তো শান্তি পাই না, ভালো লাগে না আমার আর। নাইটি নিয়ে আয়। একটা দিনও শান্তিতে দেয় না। বাথরুমে ঢুকেছে মনে হয় 1 ঘন্টা হয়ে গেল। দাঁড়া দিচ্ছি, নাইটি দেবা? নাইটি আনবো তারপরে তো দেবো। এতক্ষণ পর ডেকেছি পরে নাইটির কথা মনে পড়েছে। ধরেন মাথা গরম হয়ে যায়।
গাইস ভিতরে যাচ্ছি, দেখি বুনুর কি অবস্থা। খোলে না কেন দরজাটা? এ বুনু, এই বুনু, কথা বলবি না আমার সাথে?
কি হয়েছে? না,
আমি কি দোষ করলাম?
তুমি নিজেই বুঝে নাও কি করেছো,
আমি কি করেছি বল সেটা?
নিজেই বুঝে নাও, বোঝার ক্ষমতা আছে।
আমার ক্ষমতা আছে সেটা আমি বুঝলাম, কিন্তু আমি বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে বললে ভালো হয়।
আজকে কি বার?
শনিবার।
স্কুল যায়নি কেন?
চুলে শ্যাম্পু করবি বলে?
হুম,
হ্যাঁ তো।
তার মধ্যে সেটাও শান্তি মতন তোমরা করতে দাও না।
আরে তুই এতক্ষণ নিয়েছিস তা বলে বল তো, কখন গেছিস?
2 সপ্তাহ ধরে মানুষ শ্যাম্পু না করলে তার চুলে শ্যাম্পু করতে কত সময় লাগবে?
আমি তো ভাবলাম তুই ঘুমিয়েই পড়েছিস।
হুম, বাথরুমে গিয়ে যদি কেউ ঘুমাতে পারতো তাহলে লোকে বাথরুমে ঘুমাতো। এখন এখন কি বক্তব্য তোর?
এখন বক্তব্য একটু মনটা ভালো কর, তারপরে ভাবছিলাম আমরা একটু পারবো এই আইসক্রিম পার্লারে যাব।
তাও তো সন্ধ্যাবেলা, এখন তো আর যাবো না,
হ্যাঁ।
দেখা যাবে। তা এখন কি তুই আউটরো নিচ্ছিস?
হ্যাঁ,
নে।
তুই একটু টাকা, একটু স্মাইল কর। তুই বুঝে গেছিস?
অবশ্যই তোমরা বাইরে কি যা চেল্লামেল্লা শুরু করো।
আমি কি ইচ্ছা করে করেছি নাকি? তো কাকি তো দেখলি চিলামিলি করছিল, তো তখনই আমি একটু স্কিপটা নিয়ে নিয়েছি।
তোমরা বুঝতেই পারছিলে আমি অ্যাকচুয়ালি ওদের না জানিয়ে ভিডিওটা করছিলাম। তো বুনু বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও করছিলাম। তো ওই যে দেখো এখনও চুল শোকানো হয়নি, ওই যে এখনও চুল শোকাচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবের যে রেড বাটনটা ওটাকে ট্যাপ করে গ্রিন গ্রে করে দিও, আর পাশে থাকা বেল আইকনের ঘন্টাটা টাং করে বাজিয়ে দিও। Bye bye.